হাই, সবাই কেমন আছো? তোমাদের দুশো বাইশ রুম নাম্বার। তো আজকে বৈশাখী, বৈশাখীর পাশে মার্কেট আছে, মার্কেটের পাশে কাজ। তো আজকে কি কি হবে তোমাদেরকে ব্লকের মাধ্যমে জানাবো, সবাই পাশে থাকবে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আনোয়ার ডট ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে, কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। তো যাই হোক, অত কথা বাড়িয়ে না বাড়িয়ে ব্লগটা এ করব। তো আজকে যে কাজ হবে, আজকে দেখতে পাচ্ছ এই এগুলো মাল ধরাতে হবে, মাল ধরিয়ে আবার এটা এই সমানে প্লাস্টার করতে হবে। হুম, এই ফুটোটা আবার বন্ধ করতে হবে, ফুটোটা ইট গেঁথে দিয়ে বন্ধ করতে হবে। আর এই যে জায়গা আছে, এই জায়গাটায় গাঁথনি করে পূরণ করতে হবে, এখানে টলচিপের মাল মারতে হবে। এই আজকের এই কাজ। তো আজকের এখানে বেশি কিছু কাজ নেই, এটা আমার, এটা আমাদের কাজ না, এটা যে যারা মার্বেল বসাবে তারাই, মানে টালি যারা যে মিস্ত্রি টালি বসাবে তারাই এগুলো কাজ করবে। তো আমাদের বললে আমরা করি, কিন্তু ও নিজে করবে, তার জন্য এই কিচেন রুম এটা হেভি দেখতে পাচ্ছ, এই কাজ আছে। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে, হুম, চ্যানেলটার নাম হচ্ছে আনোয়ার ডট ইউটিউব চ্যানেল, সবাই পাশে থাকবে। তোমাদের ব্লগের মাধ্যমে এখান থেকে শেষ করলাম। আর সবাইকে ছোট হোক বড় হোক দাদা ভাই, সবাই পাশে থেকো। হুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। পরে নেক্সট ভিডিও ব্লগ আনতে চলবো, সেখানে সেই ব্যাপারে হুম অনেক কথা হবে, তোমরা একটু সবাই পাশে থাকবে। তো এখান থেকে আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার যে আনোয়ার ডট ইউটিউব চ্যানেল, সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, কমেন্ট লেটার দেখে তোমাদের ছোট্ট ভাই ব্যাক করে দেবে।